ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হল অসমগামী কামাক্ষ্যা এক্সপ্রেস।
H express Kamakhya
এগারোটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। একাধিক এসি কামরা ছিটকে নেমে পড়েছে লাইন থেকে।
থেকে নেমে গেছে।
জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। উড়িষ্যার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছেই ঘটে এই ঘটনা। আতঙ্কে নেমে পড়েছেন যাত্রীরা, যদিও এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর আসেনি। জানা গিয়েছে, কটকের দিঘি ক্যানেলের কাছে মাঙ্গুলিতে আচমকাই ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। শেষ আপডেট অনুযায়ী বিগত এক ঘন্টা ধরে ওই রুটে ট্রেন চলাচল বন্ধ। ঘণ্টা খানেকের মধ্যেও কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছায়নি বলেই খবর। রেল লাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা। কি কারণে দুর্ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি।
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি মানুষ ওই বগির মধ্যে আবার চাপছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
আর কি ইয়া হচ্ছে?
কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস।
এক জায়গায় বসে।